হিন্দুস্থানের মধ্যে একজন হিন্দু ব্রাহ্মণ ছিল। কি ছিল? মাত্র 4-5 মিনিটের একটা উদাহরণ দিয়ে আমি স্টেজ ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বাবাজি, হিন্দুস্থানের মধ্যে একজন পণ্ডিত ছিল, একজন ব্রাহ্মণ ছিল। এই ব্রাহ্মণ 60 বছর জিন্দেগি, কয় বছর জিন্দেগি? 60 বছর জিন্দেগি একমাত্র দেবদেবীর পূজা করেছে। কি করেছে? দেবদেবীর পূজা করেছে। এই দেবদেবীর পূজা করেছে। হিন্দুদের মধ্যে একটা দেবী, একজন দেবীর নাম হইল সনাম বলে তারা ডাকতো। কি বলে ডাকতো? সনাম। কি বলেন? সনাম বলে ডাকতো। ওই হিন্দুস্তানের ওই ব্রাহ্মণ সনাম বলে জিকির করত। আমরা যেমন আমার আল্লাহর জিকির করি, এমনি ভাবে সেই ব্রাহ্মণ 60 বছর জিন্দেগি সনাম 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 বলে জিকির করত। 60 বছর জিন্দেগি যখন অতিবাহিত হয়ে গেল, অতিবাহিত হওয়ার পর একদিন ওই ব্রাহ্মণ সনাম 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 বলে জিকির করতেছে। জিকির করতে করতে হঠাৎ করে মনে নিজের অজান্তেই জবান দিয়ে বের হয়ে গেছে সমাদ। আল্লাহু আকবার বলে না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নিজের অজান্তেই মুখের মধ্যে দিয়ে সমাদ বের হয়ে গিয়েছে। বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখে ওই ব্রাহ্মণ নিজের কানে কুদরতি ভাবে একটা ভাষা শুনতে পায়। কে যেন কুদরতি ভাবে ডাক দিয়ে বলতেছেন লাব্বাইক ইয়া আবদি। কে যেন কুদরতি ভাবে ডাক দিয়ে বলতেছেন লাব্বাইক আবদি। আবদি শব্দের অর্থ হলো বান্দা। লাব্বাইক হাজির, ইয়া আবদি, হে আবদি, হে বান্দা আমি হাজির। সুবহানাল্লাহ কয় না? ওই পুরোহিত, ওই ব্রাহ্মণ যখন সে নিজের অজান্তেই সানাম বলতে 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 সামাদ বলে ফেললো। আচ্ছা বলেন তো, আমার আল্লাহর একটা নাম সামাদ আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার আল্লাহর একটা নাম হইল সামাদ। ওই নামটা যখন মনের ভুলেই যখন মুখ দিয়ে বের হয়ে গেল, জবান দিয়ে বের হয়ে গেল, অলৌকিক ভাবে আমার আল্লাহ জবাব দেয়, লাব্বাইকা আবদি, আমি হাজির। বান্দা কি বলবে বল? ওই বান্দা ডাক দিয়ে বলে, ওই ব্রাহ্মণ ডাক দিয়ে বলে, হায় রে হায়, আমি 60 বছর জিন্দেগি আমি কত সনাম সনাম বলে ডেকেছি রে, আমারে তো কেউ এই পর্যন্ত আমার ডাকের জবাব দেয় নাই। আমি কারে আমার জবান ফসকিয়া বের করে ফেললাম।
আমি কার নাম বলে ফেললাম? এই নামটা মুখে উচ্চারণ হওয়া মাত্রই কে যেন আমার ডাকে সাড়া দিল, আমি জেনে নে। আমার মনে হইল, বান্দা তো মুসলমানদেরকেই বলে, মুসলমানরাই তো মুখ দিয়ে বান্দা বলে, জবান দিয়ে বান্দা বলে। ওই পুরোহিত, ওই ব্রাহ্মণ নিজের বইয়ের মধ্যে লিখেছে, আমি পরবর্তীতে আমার একজন ওই মন্দিরের পাশেই একটা মসজিদ, ওই মসজিদের মধ্যে আমি আমার এক ইমামের কাছে চলে গেলাম। হুজুর, আমি তো আমার জবান দিয়ে আমি নিজের অনিচ্ছাই আমি বলে ফেলেছি, সনম থেকে সামাদ বলে ফেলেছি, কে যেন আমার ডাকে সাড়া দিল গো হুজুর। আমি দেখলাম, আমি যখন ইমাম সাহেবকে যখন এই কথা বললাম, বলা মাত্রই ইমাম সাহেবের চক্ষু দিয়ে পানি, চক্ষু দিয়ে পানি বের হয়ে ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, এ ব্রাহ্মণ, তুমি এমন একজন মালিকের নাম নিয়েছো, যেই মালিক আমার আল্লাহ। আল্লাহু আকবার। যেই মালিক আমার আল্লাহ, ওই মালিকরে ডাকতে দেরি, ওই মালিক তো সাড়া দিতে দেরি করে না। ও শ্রীকৃষ্ণপুরের ভাইরা, শেষে আমি একটা জবান আপনাদের কাছ থেকে নিতে চাই। বাজান, যত বড়ই গুনাহ করো না কেন, গুনাহ ছেড়ে দাও, কারণ ওই চারজন সাক্ষী আপনাদের বিপক্ষে দাঁড়াইয়া যাবে। আর গুনাহ ছেড়ে দিয়া যদি তওবা করিয়া যদি আমার আল্লাহরে যদি মন খুলিয়া ডাকতে পারো, ওই ব্রাহ্মণ যদি একবার ডাইক্কা মুখ ফসকে ডাইক্কা যদি আমার আল্লাহরে পেয়ে যায়, আমি কেন পাইব না? আমার আল্লাহরে ছাইরো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করান, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, আদর্শ মায়া দিয়ে আপনি আমাদেরকে হেফাজত করেন।